নমস্কার ছাত্রছাত্রীরা, শানুদার শিক্ষানিকেতনের ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের নোটস তোমাদের সামনে উপলব্ধ করাই, যাতে তোমরা সহজ সরল ভাষায় সেগুলো বুঝে ফেলো এবং পরীক্ষার সময় ভালো ফলাফল করতে পারো। তো আজকে আমাদের নিবেদন একাদশ শ্রেণী অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের অন্তর্ভুক্ত রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের একটি খুবই গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায়ের কোশ্চেন। সেটি হলো স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার রক্ষা কবচগুলির পরিচয় দাও। এখানে আরেকটি অথবাই কোশ্চেন আছে, এই অথবার কোশ্চেনটির উত্তর কিন্তু আলাদা হবে। প্রথমেই বলে রাখি, স্বাধীনতার রক্ষা কবচ এই প্রশ্নের উত্তর কিন্তু আমি তোমাদের নিচে উপস্থাপন করলাম। ব্যুৎপত্তিগত দিক থেকে স্বাধীনতা বলতে নিজের অধীনতাকে বোঝায়, অর্থাৎ নিজের ইচ্ছামতো আচার আচরণের সুযোগ সুবিধাকে বোঝায়। কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে স্বাধীনতা বলতে এই ধরনের নেতিবাচক ভাবকে কখনোই বোঝানো হয় না। অধ্যাপক ল্যাস্কির মতে স্বাধীনতা বলতে এমন এক পরিবেশকে বোঝায় যেখানে মানুষ তার ব্যক্তিসত্তার পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারে। তিনি আরও বলেছেন, liberty is the product of right, অর্থাৎ স্বাধীনতা হলো অধিকারের ফল। তাই নেতিবাচক দিক থেকে স্বাধীনতার অর্থ দাঁড়ায় সমস্ত নিয়ন্ত্রণ বা বাধা নিষেধের অপসারণ। এবার আসবো স্বাধীনতার রক্ষাকবচ পয়েন্টে। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণকে স্বাধীনতা দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। ব্যক্তি স্বাধীনতা ছাড়া কখনোই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না। এই ব্যক্তি স্বাধীনতা রক্ষার কতগুলি বিশেষ ব্যবস্থা রয়েছে, যাকে স্বাধীনতার রক্ষা কবচ বা Safeguards of Liberty বলা হয়। প্রথম আসছে যেটা মৌলিক অধিকার লিপিবদ্ধ করা, অর্থাৎ লিপিবদ্ধ করা মৌলিক অধিকার। সংবিধানে মৌলিক অধিকারগুলিকে যদি লিপিবদ্ধ করা হয় তাহলে জনগণ তার অধিকার সম্পর্কে যথেষ্ট সচেতন থাকে, অধিকার ভঙ্গ হলে তার আদালতের সাহায্য নিতে পারে। যেহেতু আমাদের দেশের সংবিধান লিখিত এবং লিপিবদ্ধ মৌলিক অধিকারগুলি আছে, তাই কিন্তু ভারতের নাগরিকরা কিন্তু সুন্দরভাবে স্বাধীনতা উপভোগ করতে পারে। এরপর আসছে আইনের অনুশাসন। আমরা জানি আইনের অনুশাসন তত্ত্বের জনক হচ্ছে এভি ডাইসি। আইনের অনুশাসন স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি কবচ। আইনের অনুশাসনের অর্থ হলো আইনের চোখে, এক হচ্ছে আইনের চোখে সবাই সমান, আর দুই হচ্ছে আইনের প্রাধান্য প্রতিষ্ঠা। আইনের প্রাধান্য প্রতিষ্ঠিত হলে সরকার কখনোই স্বৈরাচারী হয়ে ব্যক্তি স্বাধীনতা কেড়ে নিতে পারবে না, অর্থাৎ সরকার নিজের ইচ্ছা মতো খুশি শাসন পরিচালনা করতে পারবে না, তাকে জনগণের বা নাগরিকের স্বাধীনতা দিতেই হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে দায়িত্বশীল সরকার, অর্থাৎ রেসপন্সিবল গভর্নমেন্ট। এটি একটি স্বাধীনতার গুরুত্বশীল রক্ষা কবচ, যেখানে সরকার তার কাজের জন্য আইনসভা এবং জনগণের কাছে দায়িত্বশীল থাকে। বিরোধী দলের অস্তিত্ব থাকায় সরকার ব্যক্তি স্বাধীনতায় বাধা দিতে পারে না। তার কারণ যদি সরকার ব্যক্তি স্বাধীনতায় বাধা দেয় তাহলে কিন্তু বিরোধী দলের কাছে তাকে জবাবদিহি করতেই হবে।
তারপরে আসে সতর্ক জনমত। একে স্বাধীনতার শ্রেষ্ঠ রক্ষাকবচ বলে মনে করা হয়। নাগরিকরা যদি তার স্বাধীনতা সম্পর্কে অত্যন্ত সচেতন থাকে তাহলে কোনো ব্যক্তি বা সরকার তাদের স্বাধীনতা কেড়ে নিতে পারে না। পেরিক্লিসের মতে চিরন্তন সতর্কতাই হলো স্বাধীনতার মূল্য। অর্থাৎ তুমি যদি সতর্ক না থাকো, সাবধান না থাকো, তাহলে কিন্তু তোমার স্বাধীনতা কিন্তু স্বাধীনতায় কিন্তু হস্তক্ষেপ হবেই হবে। পেরিক্লিস কিন্তু একটা সময় এটাই বলে গিয়েছিলেন। এরপর সে ক্ষমতার বিকেন্দ্রীকরণ অর্থাৎ ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার। রাষ্ট্র ক্ষমতার বিকেন্দ্রীকরণ ও স্বায়ত্তশাসন ব্যবস্থার উপর স্বাধীনতা রক্ষা নির্ভর করে। ক্ষমতা যদি একটিমাত্র কেন্দ্রে আবদ্ধ থাকে তাহলে সরকার স্বৈরাচারী হয়ে উঠতে পারে, ফলে ব্যক্তি স্বাধীনতা কিন্তু সেখানে কিন্তু ভঙ্গ হওয়ার একটা সুযোগ আসতে পারে। তাই ক্ষমতার বিকেন্দ্রীকরণ কিন্তু অবশ্যই প্রয়োজন। এরপর আছে সেপারেশন অফ পাওয়ার্স অর্থাৎ ক্ষমতার স্বতন্ত্রীকরণ। মন্তেস্কু, ম্যাডিসন প্রমুখের মতে ব্যক্তি স্বাধীনতা রক্ষার অন্যতম দিক হলো ক্ষমতা স্বতন্ত্রীকরণ। ক্ষমতা স্বতন্ত্রীকরণটা কী জিনিস? আমরা জানি যে কোনো সরকারের তিনটে বিভাগ থাকে, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। অর্থাৎ যে ক্ষমতার দ্বারা আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ তিনটে বিভাগই স্বতন্ত্রভাবে তার কার্য পরিচালনা করে এবং একে একটি বিভাগ অপর বিভাগের কাজে হস্তক্ষেপ করে না এবং যে যার নিরপেক্ষ স্বাধীনভাবে যার যে বিভাগ সেই বিভাগের কাজকর্ম করতে পারে, তাকে বলে ক্ষমতা স্বতন্ত্রীকরণ। যদি কোনো রাষ্ট্রে এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি অনুসৃত হয় তাহলে কিন্তু ব্যক্তি স্বাধীনতায় কোনো কোনো প্রকারেই হস্তক্ষেপ করা যেতে পারে না। ব্যক্তি স্বাধীনতার অনেকগুলি মাধ্যম থাকলেও সচেতন ও সতর্ক জনগণই এর প্রধান মাধ্যম। এটা একদম খুব সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপন করে দিলাম। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ ছ নম্বরের কোশ্চেন। আশা করি এটা লিখলে তোমরা ছয়ে ছয় পাবে। এছাড়াও যদি রাষ্ট্রবিজ্ঞানের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের যদি তোমাদের কোনো সেমিস্টারের কোনো প্রশ্ন দরকার হয় তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। আর যারা চ্যানেলে নতুন আসলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুবান্ধবদের মধ্যেও অনেক শেয়ার করো যাতে তোমার পাশাপাশি তারাও কিন্তু তোমার সমান উপকৃত বোধ করে। ধন্যবাদ।